চলুন জানি ডক্টর জয়শ্রী সাহা ম্যামের গুরুত্বপূর্ণ আরও একটি প্রশ্নের উত্তর। তার আগে দর্শক ভিডিওটি না টেনে দেখুন এবং শেয়ার করে দিবেন এই প্রত্যাশায় আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় সিজারের পর নর্মাল ডেলিভারি কি সম্ভব, বলছেন ডক্টর জয়শ্রী সাহা ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4 বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
আমার 6 বছর আগে সিজার হয়েছে, এখন আমার 34 সপ্তাহ চলছে। আমি কি নর্মাল ডেলিভারিতে চেষ্টা করতে পারি?
হ্যাঁ, অবশ্যই পারেন ঈশিতা। 6 বছর আগে সিজার, এখন আমরা 34 উইকস, আমরা তো উঠতেই পারি, কিন্তু কোনো ইন্ডাকশন দেওয়া যাবে না। মানে একা একা যদি ব্যথা উঠে যায়, ডেলিভারির পেইন ওঠে, পানি ভেঙে যায়, তাহলে অবশ্যই আপনি নর্মাল ডেলিভারির চেষ্টা করতে পারেন। কিন্তু যদি এরকম হয় যে ব্যথা একদমই হলো না, একদম ডেলিভারি ডেট পার হয়ে যাচ্ছে, তখন ওই যে আমরা ব্যথা ওঠানোর জন্য যে ওষুধগুলো দেই, মুখে খাওয়াই অথবা হলো মাসিকের রাস্তায় দিই, জরায়ু মুখ খোলার জন্য, ব্যথা তোলার জন্য, বা স্যালাইন ইনজেকশন যেগুলো দেওয়া হয়, মানে নর্মাল ডেলিভারি পেশেন্ট থাকলে অথবা প্রথম বাচ্চা হলে অনেকে কিন্তু আমরা এইভাবে ট্রায়াল দিই যাদের পোস্ট ডেটেড হয়ে যায়। কিন্তু আপনাকে এভাবে আসলে কোনো ট্রায়ালে যাওয়া যাবে না ঈশিতার বেলায়। তবে হ্যাঁ, যদি একা একা ব্যথা ওঠে বা পানি ভেঙে যায় বা মানে লেবার পেইন স্টার্ট হয়, তাহলে অবশ্যই আমরা আপনাকে ট্রায়াল দিতে পারবো, প্রোভাইডেড আপনার নিজের কোনো শারীরিক অসুবিধা নাই অথবা আপনার বাচ্চার সাইজ এবং হলো বাচ্চার সবকিছু ঠিক আছে তাহলে। আর যখনই আমরা লেবারের ট্রায়ালে যাই, আমরা কিন্তু প্রথমেই অ্যাসেস করি যে বাচ্চার পজিশনটা, বাচ্চার মাথাটা যদি নিচের দিকে থাকে, তারপর হচ্ছে যে বাচ্চার যদি ওজন মানে 3 কেজি 3.5 কেজির মধ্যে থাকে, তারপর মায়ের পেলভিস মানে ডেলিভারির যে রাস্তা এটা যদি অ্যাডিকুয়েট থাকে, হ্যাঁ, বাচ্চার হার্টবিট ঠিক থাকে, মায়ের কোনো মেডিকেল ডিজিজ যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন বা আনকন্ট্রোল কোনো ডিজিজ যদি তার না থাকে, আমরা অবশ্যই মনিটরিং করে বাচ্চার হার্টবিট মনিটরিং করে পার্টোগ্রাফ মেনটেন করে আপনাকে নর্মাল ডেলিভারি ট্রায়াল দিতে পারি।